এরকম কাজ তো অন্য মানুষে করে, আমরা তো করি না। নাকি আমাদের মধ্যে এরকম মানুষ আছে? আছে কিনা? যদি থাকেন এই মুহূর্তে রিটার্ন করতে হবে, তওবা করতে হবে। এই মুহূর্তে তওবা করতে হবে। ইসলামী আন্দোলন করবেন, আর যদি আপনার লেনদেন ক্লিয়ার না থাকে, আপনার মতো মানুষ আল্লাহর ইসলামের জন্য দরকার নাই। কথা ঠিক কিনা? রসুলের আদর্শ নিয়ে শুধু আলোচনা করব, অথচ রসুল জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। আমি প্রতি পদে পদে মিথ্যা কথা বলি, বাবার সাথে, মার সাথে, ভাইয়ের সাথে, বন্ধুর সাথে, ছেলের সাথে, প্রতিবেশীর সাথে, মোবাইলে কথাবার্তায় মিথ্যা মিথ্যা আর মিথ্যা কথা বলতেছি। আপনার মতো লোক ইসলামী আন্দোলনে দরকার? কোনো কাজে আসবে না, আপনি আরো বোঝা হবেন। আপনাকে চুরি করা খারাপ, কথা ঠিক কিনা? চোর জিজ্ঞাসা করেন চুরি করা ভালো না মন্দ, চোর কি কইব? চুরি করা খারাপ। চোর কোনোদিন স্বীকার করার চাই নাকি আমি চোর? কইছে? লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার এদেশ থেকে পাচার করে বেগম পাড়ায় যারা বাড়ি করেছে, এই চোরেরা একজনও কি স্বীকার করবে যে আমি চুরি করেছি? একজনও করবে না, কারণ ও চোর চুরি করছে নিজেও জানে চুরি করা কি। এই জন্য আল্লাহ বলেন ওয়ামিলা সালিহা, ভালো কাজ করতে হবে, মন্দ কাজ ছেড়ে দিতে হবে। এবার নিজেকে দাঁড় করান আয়নার সামনে, নিজেকে নিয়ে একটু চিন্তা করেন, আত্মসমালোচনা করেন। আপনি কি এমন চরিত্রের অধিকারী হয়েছেন যে আপনাকে দেখে মানুষ ইসলামী আন্দোলনের কর্মী হবে, নাকি আপনারে দেখলে আরো 40 গজ দূর দিয়া যাবে? আত্মসমালোচনা করতে হবে, বিশ্ববাসী বলতে হবে এই লোকটা ভালো, এরা মুসলমান, এরা মিথ্যা কথা বলে না। আজকে ইহুদিরা কি করে জানেন? কেউ যদি প্রতারণা করে, ধোঁকা দেয়, ইহুদিদের মধ্যে গালি দেয়, এই তুই কি মুসলমান হয়ে গেছিস নাকি? সকালে আসার কথা বিকালে আইলি, ব্যাপার কি? তুই কি মুসলমান হয়ে গেছিস? টাকা দেওয়ার কথা কালকে তুই আজকেও দিলি না, ব্যাপার কি? তুই কি মুসলমান হয়ে গেলি? গালি দেয়। গালি যে দেয় মুসলমান কইয়া কি জন্য দেয়? মুসলমানের চরিত্র ভালো দেখে। লিতাকুনু শুহাদা আলান নাস, গোটা বিশ্ববাসীর কাছে তুমি সত্যের সাক্ষ্য হবা। তুমি যদি গোটা বিশ্ববাসীর কাছে সত্যের সাক্ষ্য হতে পারো, ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, কিয়ামতের দিন আল্লাহর রাসূল তোমাদের জন্য সাক্ষ্য হয়ে যাবে। নামাজ পড়ছি মানে কার উপকার করলাম? আমি নামাজ না পড়লে তো আল্লাহর অবস্থা খুব খারাপ হয়ে যেত নাকি?
এরকমই তো মনে হয় যে আল্লাহর একটু সাহায্য করে থুয়ে আসলাম আমি, আর বাকি 21 ঘন্টা আমার। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, কথা দিয়ে কথা রাখবা না, ব্যবসা করবা বাকি নিবা, জীবনেও টাকা ফেরত দিবা না। বন্ধুর কাছ থেকে ধার নিবা, জীবনেও ফেরত দিবা না। হ্যাঁ, নামাজ তো দিনে 5 বার পড়তে আসো, পড়তে আসো। ওই যে আমরা ছোটবেলায় পড়ছি যে মসজিদে নামাজ পড়তে যে খালি মরগের মতো ঠুকরায়, মরগের ডান ঠুকরায় না, ওরকম খালি ঠুকুর ঠাকুর ঠুকুর ঠাকুর ঠুকরাইতে থাকলো, কিন্তু নামাজ কারে কয় ও বুঝলো, খালি গেল আর আইলো। নামাজি ব্যক্তি যার নামাজ কায়েম হয়ে গেছে, যার নামাজ, আপনার নামাজ কায়েম হয়েছে কিনা আপনি কি করে বুঝবেন? আপনি যখন 2 নম্বরই করার ক্ষেত্রে আপনার মন বাধা দেয়, খবরদার মরে যেতে পারি, আল্লাহ নিষেধ করছে এইটা আমি করব না, আমার সামনে উলঙ্গ কেউ থাকলেও আমি তার দিকে ফিরে তাকাবো না, আমার সামনে লাখ লাখ কোটি কোটি টাকার মানে কি বলে বান্ডিল পরে থাকলেও অন্যায়ভাবে আমি সেটা ধরবো না, এরকম যার মন সবসময় অন্যায় থেকে বিরত রাখে, মনে করবেন আপনার নামাজ কায়েম হয়েছে। আর তাহাজ্জুদ পড়েন, টেবিলের নিচ দিয়ে হাত পাইতে ঘুষের টাকা নেন, কপালে সেজদার দাগ ফালাইছেন, আপনার নামাজ কায়েম হয় না। ওই মরগের মতো খালি ঠুকরাইতেছেন, দাম দিলে যেরকম মরগে ঠুকরায় ওরকম কয়টা ঠুক দিছেন, এর বাইরে আর আপনি কিছু পান নাই। কথা ক্লিয়ার? এবার নিজে নিজে রাস্তাঘাটে চলতে দেয় দেখেন, আজকেই হিসাব করেন এই মুহূর্তে এই মসজিদ থেকে কার কয় টাকা মার দিছেন, কারে কয়শো বার ঘুরাইছেন, কত আছে না করে না। কিরে ভাই টাকাটা দিলি না গত বছর নিচে, আর আমি কি না করছি নাকি? আমি কি না করছি? দিমু। জীবনেও না করে না, কিন্তু জীবনেও কি করে না, দেয়ও না, নাও করবো না, দেয়ও না। এরকম যদি আল্লাহর বান্দা এখানে কেউ থাকেন, অবশ্য এখানে নাই, ওগুলো সব অন্য মানুষে করে না, এরকম কাজ তো অন্য মানুষে করে, আমরা তো করি না। নাকি আমাদের মধ্যে এরকম মানুষ আছে? আছে কিনা? যদি থাকেন এই মুহূর্তে রিটার্ন করতে হবে, তওবা করতে হবে, এই মুহূর্তে তওবা করতে হবে। ইসলামী আন্দোলন করবেন, আর যদি আপনার লেনদেন ক্লিয়ার না থাকে, আপনার মতো মানুষ আল্লাহর ইসলামের জন্য দরকার নাই। কথা ঠিক কিনা? রসুলের আদর্শ নিয়ে শুধু আলোচনা করব, অথচ রসুল জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। আমি প্রতি পদে পদে মিথ্যা কথা বলি, বাবার সাথে, মার সাথে, ভাইয়ের সাথে, বন্ধুর সাথে, ছেলের সাথে, প্রতিবেশীর সাথে, মোবাইলে কথাবার্তায় মিথ্যা মিথ্যা আর মিথ্যা কথা বলতেছি। আপনার মতো লোক ইসলামী আন্দোলনে দরকার? কোনো কাজে আসবে না, আপনি আরো বোঝা হবেন, আপনাকে দেখে আরো মানুষ ইসলামী আন্দোলন থেকে দূরে সরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে শোনো, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, তোমাদেরকে আমি ভারসাম্যপূর্ণ একটা জাতি বানাইছি। সুবহানাল্লাহ কোন। ভারসাম্যপূর্ণ ন্যায় নীতি, ভারসাম্য বুঝেন তো, দাঁড়িপাল্লা আছে না? ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লাহ আকাশ উঁচু করেছেন এবং মিজান স্থাপন করছে। মিজান মানে কি? দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ভারসাম্যপূর্ণ জাতি। আপনার কথার মধ্যে ভারসাম্য থাকতে হবে, চালচলনে ভারসাম্য থাকতে হবে, আয়ের মধ্যে ভারসাম্য থাকতে হবে, ব্যয়ের মধ্যেও ভারসাম্য থাকতে হবে। জোরে কোন ঠিক কিনা? সকল কাজে আপনাকে ভারসাম্য বজায় রেখে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে উম্মাতান ওয়াসাতান বানাইছি, ভারসাম্যপূর্ণ জাতি বানাইছি। কি কারণে? গোটা বিশ্ববাসীর কাছে তোমাদেরকে উপস্থাপন করলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলে তোমাদেরকে রিক্রুট করলাম, বাছাই করলাম এবং বিশ্ববাসীর কাছে ছেড়ে দিলাম। বিশ্ববাসীর কাছে তোমাদেরকে ছেড়ে দিয়েছি। কি জন্য? বিশ্ববাসী দেখবে তোমার ভারসাম্য, তোমার কথাবার্তা, তোমার চালচলন, তোমার রাগ, তোমার গুসা, তোমার লেনদেন, তোমার ওয়াদা, সবকিছুর মধ্যে কি সুন্দর একটা ব্যালেন্স আছে। সুবহানাল্লাহ কোন। এত খুশি হবে বিশ্ববাসী তোমাদের আচরণ দেখে দেখে, দলে দলে মানুষ ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাবে। এবার নিজেকে দাঁড় করান আয়নার সামনে, নিজেকে নিয়ে একটু চিন্তা করেন, আত্মসমালোচনা করেন। আপনি কি এমন চরিত্রের অধিকারী হয়েছেন যে আপনাকে দেখে মানুষ ইসলামী আন্দোলনের কর্মী হবে, নাকি আপনারে দেখলে আরো 40 গজ দূর দিয়া যাবে? আত্মসমালোচনা করতে হবে, বিশ্ববাসী বলতে হবে এই লোকটা ভালো, এরা মুসলমান, এরা মিথ্যা কথা বলে না। আজকে ইহুদিরা কি করে জানেন? কেউ যদি প্রতারণা করে, ধোঁকা দেয়, ইহুদিদের মধ্যে গালি দেয়, এই তুই কি মুসলমান হয়ে গেছিস নাকি? সকালে আসার কথা বিকালে আইলি, ব্যাপার কি? তুই কি মুসলমান হয়ে গেছিস? টাকা দেওয়ার কথা কালকে তুই আজকেও দিলি না, ব্যাপার কি? তুই কি মুসলমান হয়ে গেলি? গালি দেয়। গালি যে দেয় মুসলমান কইয়া কি জন্য দেয়? মুসলমানের চরিত্র ভালো দেখে। লিতাকুনু শুহাদা আলান নাস, গোটা বিশ্ববাসীর কাছে তুমি সত্যের সাক্ষ্য হবা। তুমি যদি গোটা বিশ্ববাসীর কাছে সত্যের সাক্ষ্য হতে পারো, ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, কিয়ামতের দিন আল্লাহর রাসূল তোমাদের জন্য সাক্ষ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এবার বিশ্ববাসীর কথা বাদই দেন, আপনার অফিসের লোক যে কয়জন আছে তাদের মধ্যে সত্যের সাক্ষ্য হওয়া যাবে তো? তারা কি চোখ বুজে বলবে যে যা মন নাই তাই কও, লোকটা কিন্তু মিথ্যা কথা কয় না, যা মন নাই তাই কও? অফিসে এই একটা মাত্র লোক আছে যার আচরণ ভালো, যার কথাবার্তা ভালো, যার চাল চলন ভালো, জানের দুশ্মনও আপনার চরিত্র নিয়ে কথা বলতে পারবে না, জানের দুশ্মনও আপনার আচরণ নিয়ে কথা বলতে পারবে না। এমন মুসলমান হতে হবে। নিজেকে মুসলিম হিসাবে ঘোষণা দিতে হবে প্রকাশ্যে। নিজেকে মুসলিম হিসাবে ঘোষণা দিতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার করে হাত তোলেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, হাত নামান। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা তোমরা ভালো করে শোনো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওর কথার চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে ব্যক্তি কথায় কথায় মানুষকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে ডাকে? দাআ ইলাল্লাহ। কার দিকে? নাকি সিদ্দিক হুজুরের দিকে, পিসাব হুজুরের দিকে? পিসাবের দিকে ডাকা জায়েজ আছে? হুজুরের দিকে ডাকা জায়েজ আছে? ডাকতে হবে কার দিকে? মান দাআ ইলাল্লাহ, একমাত্র দরবারের দিকে ডাকতে হবে। কার দরবার? জোরে বলেন কার দরবার? যেই দরবারে কখনো দরজা দেয় না। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর দরবারে কি দরজা আছে নাকি? 24 ঘন্টা খোলা। সুবহানাল্লাহ কোন। আর আপনি যে হুজুর কেবলার দরজার দিকে ডাকবেন, ওই কেবলার দরজা তো 24 ঘন্টা খোলা থাকবে। রাত 3টার সময় আপনি যদি যান, যদি দরজায় নক করেন, হুজুর দরজা খুলেন, দরজা খুলেন, ও খাদেমরা এসে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, বেয়াদব, 3টা পর্যন্ত ওয়াজ করে কেবল এসে হইছে, আর তুই ডাকতে আসিস, হুজুরের কি আর ঘুম নাই, আরাম নাই? কথা ঠিক কিনা? আল্লাহ কয়, যেখানে রাত দিন 24 ঘন্টা গেলে সমাধান পাওয়া যায় না, ওখানে যাইস না। যেই দরজা 24 ঘন্টা খোলা, ওই দরজায় আয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দরজার মালিক কে? আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম। কি লাগবো? কিসের অভাব? বউ কথা শুনে না, ছেলে কথা শুনে না, আর্থিক অনটনের মধ্যে আছো, তোমার সমস্যাটাকেই বলো, আমি আল্লাহর কাছে বলো। আস্তাজিব লাকুম, তোর ডাক দিতে দেরি, আমি আল্লাহ সমাধান দিতে দেরি না। জোরে কোন ঠিক কিনা? আমাকে অভ্যাস হলো উল্টো হয়ে গেছে, যেখানে গেলে ধরা খাউন লাগে সেখানে যাই, আর যেখানে সমাধান সেখানে যাই না। মাতবারের কাছে যাই, এমপির কাছে যাই, চেয়ারম্যানের কাছে যাই, মন্ত্রীর কাছে যাই, কত জায়গায় দৌড়াই, সমস্যায় পড়ছি, কিন্তু আল্লাহর কাছে কি সেজদা দিয়ে একবার কি চাইছি, কইছি আল্লাহ তুমি সমস্যার সমাধান করে দাও? এই কথা বলার অভ্যাসই আমাদের নাই। জোরে কোন ঠিক কিনা? আমরা আল্লাহর দরবার ছেড়ে দিয়ে পীরের দরবার, নেতার দরবার, চেয়ারম্যানের দরবার, এমপি মন্ত্রীর দরবারে ঘুরতে ঘুরতে কত অস্থির হয়ে গেছি, স্যান্ডেল ক্ষয় করছি, কিন্তু যেই দরবারে মূল সমস্যার সমাধান ওই দরবারের কাছে আমরা কেউ যাই না। আল্লাহ বোঝার তৌফিক দিন, জোরে বলেন। একমাত্র আল্লাহর দরবারের দিকে আমাদের সকলকে ডাকতে, আল্লাহর দিকেই ডাকতে হবে। আল্লাহ বলে আমাকে ডাক দে, আমি আল্লাহ ডাক দেওয়ার সাথে সাথে তোর সমস্যার সমাধান করে দেব। ওয়া আমিলা সালিহা। আর 2 নম্বর কাজ হচ্ছে ভালো কাজ করবি। কি কাজ করতে হবে? ভালো কাজ করতে হবে। কি কাজ? ভালো কাজ। দুনিয়ায় যত কাজ আছে দুই ভাগে বিভক্ত, একটা হলো ভালো আর একটা হলো মন্দ। আর কোনটা ভালো কোনটা মন্দ এটার জন্য ওয়াজের দরকার নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন জন্মগতভাবেই প্রত্যেককে জানাইয়া দিছে, ঠিক কি না? কোনটা ভালো কোনটা মন্দ আমরা জানি না, জীবনে স্কুলে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, ওরাও জিজ্ঞেস করেন ভাই চুরি করা কি ভালো না মন্দ? কয়, চুরি করা খারাপ। কথা ঠিক কি না? চোররেও জিজ্ঞেস করেন চুরি করা ভালো না মন্দ, চোর কি কইব? চুরি করা খারাপ। চোর কোনোদিন স্বীকার করার চাই নাকি আমি চোর? কইছে? লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার এদেশ থেকে পাচার করে বেগম পাড়ায় যারা বাড়ি করেছে, এই চোরেরা একজনও কি স্বীকার করবে যে আমি চুরি করেছি? একজনও করবে না, কারণ ও চোর চুরি করছে নিজেও জানে চুরি করা কি। এই জন্য আল্লাহ বলেন ওয়া আমিলা সালিহা, ভালো কাজ করতে হবে, মন্দ কাজ ছেড়ে দিতে হবে।